আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব তেরো নম্বর তাজবিদ, মাদ্দে মুত্তাছিল, অর্থ হামজা অক্ষর একই শব্দে হওয়া। হামজা অক্ষর একই শব্দে হওয়া। এক আলিফ মাদের বামে একই শব্দে, এক আলিফ মাদের বামে একই শব্দে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। এক আলিফ মাদগুলো আমরা আবার একটু দেখে নেই, সবাই জেনে রাখুন। এক আলিফ মাদ, মূল মাদ বা মাদে আসলি ছয়টি। জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, জেরের বামে ইয়া সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ, এটাকে মূল মাদ বলা হয়। জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, জেরের বামে ইয়া সাকিন, খারা জবর, খারাজের উল্টা পেশ। আমরা এখন বই থেকে শিখি। একালিফ মাদের বামে, তাকে একালিফ টানা মাদে আসলে আমরা দেখলাম ছয়টি। এই ছয়টা হরফের পরে একই শব্দে গোল হামজা। এর আগের ক্লাসে আমরা পড়েছিলাম পৃথক শব্দে, এই পৃথক শব্দে লম্বা হামজা। আর আজকের ক্লাসে পড়বো আমরা একই শব্দে গোল হামজা। এই যে এটাকে গোল হামজা বলা হয় আর এটাকে লম্বা হামজা বলা। একই শব্দে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। শিন জবর সা, বামে আসছে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, সা, সা সা আওয়াজ হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে সা সা, এখানে যোগ, এখানে গোল হামজা, এটাকে গোল হামজা বলা হয়। সা আ, একই শব্দে, এই যে সা আ, এরকম একই শব্দে যদি গোল হামজা আসে তখন এই মাদের হরফকে চার আলিফ টানতে হয়। সা এভাবে পড়তে হবে, থামলে না থামলে সা আ। এই যে উপরে দেখুন সংকেত দেওয়া আছে, মোটা একটা লম্বা দাগ, এটা হলো চার আলিফের সংকেত। এটা দেখলে আমরা তো চিনবই এটা চার আলিফের সংকেত। তো আমাদের মূল নিয়ম হলো মাদের হরফের বাম পাশে গোল হামজা আসবে একই শব্দে, একই শব্দে আসলে তখন চার আলিফ টানতে হবে। এই দাল পেশ দু, আইন আলিফ জবর আ, দু আ, হামজা পেশ উ, দু আ উ, একই শব্দ। এই একই শব্দে মাদের হরফের বামে গোল হামজা আসছে, এই জন্য মাদের হরফকে চার আলিফ টানতে হবে। দু আ উ, কেন টানলাম চার আলিফ? একই শব্দে মাদের হরফের বাম পাশে গোল হামজা আসছে এই জন্য। আর উপরে এই যে সংকেত দেওয়া আছে মোটা দাগ, এটা দেখলে তো আমরা বুঝবো এটা চার আলিফের সংকেত। দু আ ও, এখানে কিন্তু আমরা শিখছিলাম তিন আলিফ টান আলাদা শব্দ, অর্থাৎ লা আলাদা, ইলাহা আলাদা শব্দ। আলাদা শব্দে মাদের হরফের বামে লম্বা হামজা আসলে তিন আলিফ টান, আর এখানে একই শব্দে গোল হামজা আসলে তখন চার আলিফ টান। হামজাজের ই, দাল জবর জা, বামে আসছে খালি আলিফ, জা ইজা, সূরা নসরের একটা আয়াতের অংশ। ইজা নরম করে, ইজা মাদের হরফ এক আলিফ টান, ইজা জা, এখানে আবার আসছে জিম জবর যা, এখানে বাম পাশে খালি আলিফ যা, ইজা যা, ইজা যা, এখানে আসছে গোল হামজা একই শব্দে, ইজা যা একই শব্দ, এটা একই শব্দে মাদের হরফের বামে গোল হামজা আসছে, এই জন্য এই যা অর্থাৎ এই মাদের হরফকে চার আলিফ টানতে হবে। আর উপরে এই লম্বা দাগ, এটা চার আলিফের সংকেত দেওয়াই আছে, এটা দেখলে তো আমরা চিনবই। ইজা যা, আমরা কিন্তু এখানে এই যা এই যা একই রকম পড়ি, এখানে কিন্তু মাকড়াসে ভুল হয়। ইজা জিব্বার আগা দাঁতের আগায় লাগিয়ে ইজা এক আলিফ টান, আর ইজা জিব্বার মাঝখান উপরে তালুতে সব দিয়ে চার আলিফ টান। ইজা যা থামলে না থামলে ইজা যা, এভাবে। হামজা পেশ উ, ও খালি পড়া লাগবে না, হামজা পেশ উ, লাম খাড়া জবর লা একালিফ টান, উলা হামজা জের ই কাব জবর কা, উলা ইকা। এখানে এই লা একালিফ টান মাদের হরফ খাড়া জবর, আমরা জানি খাড়া জবর খারাজের উল্টা পেশ মাদের হরফ, তো এই মাদের হরফের বামে আসছে গোল হামজা একই শব্দে উলা ইকা, এই গোল হামজা আসার কারণে এই মাদের হরফকে এখন চার আলিফ টানতে হবে। উলা ইকা কেন টানলাম? মাদের হরফের বামে গোল হামজা আসছে একই শব্দে, এই জন্য চার আলিফ টানতে হবে। আর উপরে এই যে সংকেত দেওয়া আছে কিন্তু চার আলিফ টানের, এটা দেখে আমরা চিনব এটা চার আলিফ টানের সংকেত। আশা করি সবাই বুঝতে পারছেন। মাদের হরফের বাম পাশে, মাদের হরফ হলো জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, খাড়া জবর খারাজের উল্টা পেশ, এই ছয়টা মূল মাদ। এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে, পৃথক শব্দে লম্বা হামজা আসলে তিন আলিফ টান, আর একই শব্দে গোল হামজা আসলে তখন চার আলিফ টানতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।